বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ তেইশে জুন দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। সুপ্রিয় দর্শক, আমি অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির হাটের সেই বিখ্যাত গরুর হাটে। দর্শক, আমি দেখাবো চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত গরুর হাটে গরুর বাজার আজকে। ভাই ভালো আছেন? কয়টা নিয়েছেন ভাই? কয়টা নিয়েছেন ভাই? এই গরুটা কত চাচ্ছেন?
তা আছি পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চা হচ্ছে এই গরুটা। ভাই একশো পঁয়ত্রিশ ভেঙে কত দাম হয়েছে আজকে হাটে?
আজকে দাম তো সেরম হয়নি, মিথ্যে কথা বলতে না আপনি।
এখনো দাম হয়নি। যা হোক, এখনো দাম হয়নি। সুপ্রিয় দর্শক, আমরা আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা একটা লাল গরু, বেশ সুন্দর গরু। এটা কোন জাতের গরু এবং কয় টাকা দাম চাই ডুগডুগি হাটে তা আমরা কথা বলবো ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন? এটা কোন জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি গরু। ভাই আজকের হাটে কয় টাকা দাম চাচ্ছেন গরুটা?
পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চা হচ্ছে। ভাইয়া একশো পঁচিশ ভেঙে কত দাম হয়েছে গরুটা?
গরু এখন পর্যন্ত আমার দাম হয়নি, কেবল আসলাম আমি।
কেবল আসলেন আপনি, একশো পঁচিশ ভেঙে বিক্রি আছে গরুটা। দর্শক, এই গরুটা একশো পঁচিশ দাম চা হচ্ছে। পাটি পেলে গরুর সাথে দাম আলোচনার সাপেক্ষে বিক্রি হবে। এটা ডুগডুগির গরু হাট। আমি ঘুরে ঘুরে একটু দেখাবো আপনাদের, বেশ সুন্দর সুন্দর গরু দেখাবো। যারা পালবে গরু, পালা গরু দেখাবো। এই মুহূর্তে বেশ সুন্দর একটা গরু আছে, এটা একটা লাল গরু ডুগডুগির হাটে এসেছে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা দামটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা একটা আইডে গরু। এটা কি দেশি গরু? দেশি গরু, দেশি গরু। সুপ্রিয় দর্শক, চলুন আমরা একটু দেখি, ঘুরে ঘুরে দেখি। এই দেখেন একটা সুন্দর একটা গরু, ডুগডুগির হাটে গরু আর গরু। এই গরুটা বেশ একটা সুন্দর গরু, লাল রঙের গরু। ভাই এটা কোন জাতের গরু?
এটা পাকিস্তানি গরু।
পাকিস্তানি গরু। ভাই কত চাচ্ছেন আজকের বাজারে?
এটা চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই দিতেছে?
দাঁতিনি ভাই,
এটা খাওয়ার জন্য নেবে না পালার জন্য নেবে?
এটা পালার জন্য নেবে।
পালার জন্য নেবে। একশো পঁয়ত্রিশ ভেঙে আজকের এই ডুগডুগির হাটে কয় টাকা দাম হয়েছে?
কুড়ি পর্যন্ত দাম হয়েছে।
একশো কুড়ি পর্যন্ত দাম হয়েছে। দেখে শুনে মনে হচ্ছে গরু বেশ অনেক মাংস আছে গরুটা। এই গরুটা বেশ পালার জন্য খুব সুন্দর একটা গরু। দর্শক, আমরা দেখবো একটা কালো গরু এবারটা, যে কালো গরুটা নিয়ে দাঁড়ায় রয়েছে ভাই, কয় টাকা দাম চাই আমরা কথা বলবো। ভাই ভালো আছেন? মন খারাপ ভাইয়া? কোন জাতের গরু ভাই এটা?
না না, আমার জীবননগর।
হ্যাঁ, জীবননগর থেকে এসেছেন না ভাইয়া?
জীবননগর।
কত চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ। একশো তিরিশ ভেঙে দাম হয়েছে আজকে হাটে। কত বলছে গরু গরুটা?
একশো পাঁচ, একশো।
একশো পাঁচ, একশো দাম হয়েছে। এর আমি হওয়ার কথা, যেহেতু গরু মিডিয়াম গরু, এটা ছোট গরু, এর আমি একটা বাজারের গরু। এই গরুগুলো বেশ সুন্দর। ভাই যাইতেছে গরু, যাইতেছে, এখনো গরু দাঁতিনি। এই দেখেন আর একটা গরু আমার পাশে এসে দাঁড়ায় গিয়েছে। এটা কিন্তু একটা বেশ সুন্দর গরু। এই গরু গায়ে কিন্তু বেশ ভালো মাংস আছে এবং এটা একটা বেশ হ্যান্ডসাপ গরু। কয় টাকা দাম সে আমরা একটু গরুর মালিকের সাথে কথা বলি। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন গরুটা?
এক লক্ষ বত্রিশ চাচ্ছে, বেশ মানসি আছে গরুটা। একশো বত্রিশ ভেঙে আজকের হাটে কয় টাকা দাম দিয়েছে আপনার এই গরুটার?
আর দাম পনেরো হাজার বল,
একশো পনেরো দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
আঠারো হাজার বেশি।
আঠারো হলে ছাড়বেন, আর তিন হাজার হলে ছেড়ে দেবে। এই দেখেন, এটা একটা বেশ সুন্দর গরু, এটা একটা লাল রঙের গরু। আমরা এবলেই দেখবো, ঘুরে ঘুরে দেখবো, সুন্দর সুন্দর গরু দেখবো। এই দেখেন আর একটা বেশ কাঠি কাঠিমালা গরু, বেশ সুন্দর একটা লাল গরু। এটা ডুগডুগির হাটে নিয়ে এসে ভাই বেচার জন্য। ভাই নিয়ে আসেন, কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ।
এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চা হচ্ছে। এটা কোন জাতের গরু ভাইয়া?
এটা সায়া
এটা সাওয়াল জাতের গরু। ভাই এই সাওয়াল জাতের গরুটা আজকের বাজারে একশো পঁয়তাল্লিশ ভেঙে কয় টাকা দাম হয়েছে ডুগডুগির হাটে?
ওই তেইশ চব্বিশ পঁচিশ এরম বল,
তেইশ চব্বিশ পঁচিশ দাম হয়েছে। কত হলে ছেড়ে দেবেন?
তিরিশ মিরিশ হলে ছাড়িয়ে দিবে।
তিরিশ হলে ছেড়ে দেবেন। দর্শক আপনারা আমার পেজটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফলো হবেন সুন্দর সুন্দর গরু ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, আমি নিয়মিতভাবে গরুর ভিডিওগুলো তৈরি করি। Jhenaidah Jhenaidah HDM চ্যানেলগুলো চ্যানেলটার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই আজকে শেষ করছি ডুগডুগির হাটের গরুর হাট।